দুই লাখ দুই লাখ বিশ, দুই লাখ দুই লাখ বিশ। বুঝলেন তো, পটকা মাজুরিয়া দাম কিস মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা। বাইশের model F Z version three, three D logo, তিন লাখ দশ হাজার টাকা এবিএস জিএসএক্স আর, দুই বছর করে কাগজ করা মাত্র তিন লাখ তিরিশ হাজার, তিন লাখ তিরিশ হাজার, তিন লাখ তিরিশ হাজার, তিন লাখ তিরিশ হাজার। কেটিএম আরসি আলহামদুলিল্লাহ সুপার দুপার ফ্রেশ কন্ডিশন, আর প্রাইস কত?
কত?
তিন লাখ। জিক্সার নেকেড ভার্সনের প্রাইস কত?
এক লাখ আশি,
এক লাখ সত্তর হাজার টাকা। ডিসকভার হান্ড্রেড টোয়েন্টি ফাইভ মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
উনানব্বই,
গাড়ি বাইকের দাম দিয়ে দিই সুন্দর করে, সামনে দিয়ে আছে টাঙ্কি ফটকার মতন ফুলে রইছে, দেখছেন ফটকার মতন ফুলে রইছে, মাথা মতো দেন না। এটা হলো ফটকা মাছ, এই নাম্বার সারা ফটকা মাছ ভার্সন থ্রি, নাম্বার করা ফটকা মাছ ভার্সন থ্রি, আবার আর ওয়ান ফাইভ ভার্সন থ্রি পাইবেন না আবার। এটা হলো ফটকা মাছ ভার্সন থ্রি, কথা বোঝেন না? আচ্ছা তাহলে বুঝে কই, এনএসএক্স একশো পঁয়ষট্টি সিসি ভার্সন থ্রি দুই লাখ দুই লাখ বিশ, দুই লাখ দুই লাখ বিশ, দুই লাখ দুই লাখ বিশ। বুঝলেন তো, পটকা মাজুরিয়া দাম কিস লাগলে আরো কিছু হালকা পাতলা ডিসকাউন্ট দেওয়া যাবে। কি যাবো কষ্টের কথা শুনলে ধরে মাথা। একটা বাইশের model F Z version three, three D logo, আর দাম দিয়েছি মাত্র এক লক্ষ পঁচাশি হাজার টাকা, মাত্র এক লাখ পঁচাশি হাজার টাকা। বাইশের model F Z version three, three D logo, A B S GSXR দুই হাজার একুশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস হলো মাত্র তিন লাখ দশ হাজার টাকা, তিন লাখ দশ হাজার টাকা এবিএস জিএসএক্সআর। বাইশের model GSXR non A B S euro colour, price হলো মাত্র তিন লাখ টাকা, মাত্র তিন লাখ টাকা ইউরো কালার জিএসএক্সআর তিন লাখ টাকা।
তিন লাখ টাকায়,
তার পাশে দুই দুটা জিএসএক্সআর দেখতে আসছেন, এবিএস জিএসএক্সআর বাইশের মডেল, দুইটাই দুই বছর করে কাগজ করা মাত্র তিন লাখ তিরিশ হাজার, তিন লাখ তিরিশ হাজার, তিন লাখ তিরিশ হাজার, তিন লাখ তিরিশ হাজার, মানে তিন লাখ তিরিশ করে দিয়ে দিছি, চল্লিশ দাম ছিলাম তিন লাখ তিরিশ করে দিয়ে দিছি।
মানে তিন লাখ তিরিশ কইরা। আচ্ছা,
এবিএস বাইশের মডেল, বাইশের মডেল, হ্যাঁ, আর এটা দাম দিচ্ছি তিন লাখ টাকা, এটা দাম দিচ্ছি তিন লাখ দশ হাজার টাকা, তার মানে তিন লাখ দশ, তিন লাখ, তিন লাখ তিরিশ, তিন লাখ তিরিশ, তিন লাখ দশ।
হ্যাঁ, তিন লাখ দশ হাজার টাকা, এটা এবিএস।
এবিএস, এবিএস দশ বছরের কাগজ করা জিএসএক্স তিন লাখ দশ।
আচ্ছা,
তার মানে এটি তো আপনি শুনতে পারছেন, ঠিক না? এবার আন কেটিএম কি আরসি তে না, কেটিএম আরসি আলহামদুলিল্লাহ সুপার দুপার ফ্রেশ কন্ডিশন, আর প্রাইস কত?
আর সিতে কত?
তিন লাখ, মাত্র তিন লাখ।
তিন লাখ, মাত্র তিন লাখ টাকা।
K T M R C super duper fresh, price কত?
কত?
মাত্র তিন লাখ, বরাবর তিন
বরাবর তিন লাখ।
তিন লাখ তিন লাখ
লাখ।
আচ্ছা,
K T M R C super fresh condition, দাম কত?
কত?
মাত্র তিন লাখ, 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 তিন লাখ।
তিন লাখ।
কেটিএম আরসি আইলে আর ডিসকাউন্ট অনেক দেওয়া যাবে, কোনো সমস্যা নাই।
অবশ্যই।
এরপরে কেটিএম আরসি দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস কত?
কত?
তিন লাখ চল্লিশ হাজার টাকা।
তিন লাখ চল্লিশ।
কেটিএম আরসি তিন লাখ চল্লিশ হাজার টাকা।
আচ্ছা,
এরপরে আছে টারোজিবি version four,
four.
Four A B S.
one test showroom papers, A B S, price কত?
কত?
দুই লাখ পঞ্চাশ হাজার টাকা, দুই লাখ পঞ্চাশ হাজার টাকা।
দুই লাখ পঞ্চাশ। আচ্ছা,
টারোজিবি version three non A B S, price কত?
কত?
মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই হাজার টাকা টারো ভার্সন থ্রি।
এক লাখ নব্বই। আচ্ছা,
হুন্ডা র্যাপসল দুই হাজার এই উনিশের মডেল, দুই বছরের কাগজ, আর প্রাইস কত?
হ্যাঁ, কত?
মাত্র দুই লাখ তিরিশ হাজার টাকা, দুই লাখ তিরিশ হাজার টাকা।
দুই লাখ তিরিশ। আচ্ছা,
হুন্ডা সিবিআর দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, প্রাইস কত?
কত?
মাত্র এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর। আচ্ছা,
এরপর আছে R one five version two, আঠারো মডেল, দুই বছরের কাগজ, প্রাইস কত?
কত?
মাত্র এক লাখ নব্বই হাজার টাকা, এক লাখ নব্বই, আঠারো model R one five version two.
কি কোন এক লাখ নব্বই। আচ্ছা,
Bajaj Avenger A B S, দুই বছরের কাগজ, একুশের মডেল, প্রাইস কত?
কত?
মাত্র দুই লাখ, বরাবর দুই লাখ টাকা।
বরাবর দুই লাখ।
এবিএস বাজাজ অ্যাভেঞ্জার বরাবর দুই লাখ টাকা।
আচ্ছা,
এরপরে আছে আপনার ওইটাকে বলা হয় যে কি বিটেল বুল, প্রাইস কত?
বিটেল বোল্ট কত?
এক লাখ দশ হাজার টাকা, এক লাখ দশ।
দশ হাজার টাকা।
এরপর আছে F Z version two, golden colour, price কত?
two কত?
এক লাখ তিরিশ হাজার টাকা।
এক লাখ তিরিশ।
এরপরে আছে এফজেড ভার্সন ওয়ান, পনেরো মডেল, দশ বছরের কাগজ, প্রাইস কত?
কত?
মাত্র নব্বই হাজার টাকা।
মাত্র নব্বই।
জিএসএক্স ব্যান্ডিট বিশের মডেল, দুই বছরের কাগজ, ব্ল্যাক কালার, প্রাইস কত?
এক লাখ নব্বই।
এক লাখ আশি হাজার টাকা।
এক লাখ আশি।
জিএসএক্স ব্যান্ডিট দুই হাজার আঠারো মডেল, দুই বছরের কাগজ, প্রাইস কত? এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট। আচ্ছা,
হুন্ডা সিবিআর এর নেকেড ভার্সন, প্রাইস কত?
এক লাখ সত্তর।
এক লাখ ষাট হাজার টাকা, এক লাখ ষাট হাজার টাকা।
এক লাখ ষাট। আচ্ছা,
Gixxer S single disc one test showroom paper, price কত?
তো দিয়া দেন এক লাখ তিরিশ।
এক লাখ তিরিশ হাজার টাকা। জিক্সার নেকেড ভার্সনের প্রাইস কত?
এক লাখ আশি।
এক লাখ সত্তর হাজার টাকা, এক লাখ সত্তর হাজার টাকা।
এক লাখ সত্তর।
KTM duke দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস কত?
দুই লাখ পঞ্চাশ।
দুই লাখ চল্লিশ হাজার টাকা, দুই লাখ চল্লিশ হাজার টাকা।
দুই লাখ চল্লিশ। আচ্ছা,
এরপর আছে KTM duke দুই হাজার বাইশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস কত?
দুই লাখ বিশ।
দুই লাখ দশ হাজার টাকা, দুই লাখ দশ হাজার টাকা।
দুই লাখ দশ। আচ্ছা,
এরপরে আছে জিক্সার নেকেড ভার্সন দুই হাজার চব্বিশের মডেল, দুই বছরের কাগজ, কার্বোরেটর ভার্সন, আর প্রাইস কত?
হ্যাঁ, দুই লাখ বিশ।
দুই লাখ দশ হাজার টাকা।
দুই লাখ দশ।
এরপর আছে Pulsar, Pulsar double disc উনিশের মডেল, দুই বছরের কাগজ, প্রাইস কত?
Pulsar
মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, এরপর আছে Discover hundred twenty five, price কত?
Hundred twenty five. এক লাখ উনানব্বই।
মাত্র নব্বই হাজার টাকা, মাত্র নব্বই হাজার টাকা।
আচ্ছা,
এরপরে আছে একশো পঁচিশ সিসি ইয়ামা সেলটুর প্রাইস কত?
এক লাখ দশ।
মাত্র এক লাখ টাকা, বরাবর এক লাখ টাকা।
বরাবর এক লাখ। আচ্ছা, হয়েছে।
হয়েছে নি? গাড়ি আর আছে?
নাই নাই।
নাই, আমিও নাই। দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখছেন আপনাদের অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখেন। যারা Faruk motors YouTube channel official দেখছেন, চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন। আসবেন ঢাকা ক্যান্টনমেন্ট মালিকানা চেকপোস্ট একটু সামনে আসলে ভাসানটেক বাগানবাড়ি ফারুক মটরস দুই দুটো শোরুম পাবেন। আজকে ভিডিও এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।